একটা লাল ফুল দিয়ে দাও ত্রিশ টাকা না পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকাটা দাও আচ্ছা এখন আসছি এই নিন ড্রাগন ফ্রুট খাবো আমি ড্রাগন ফ্রুট ঠিক আছে ভাইয়া একটা ড্রাগন ফ্রুট দিয়ে দাও আচ্ছা এই ভিডিওটি যদি কোনো ফালতু ভিডিও হতো তাহলে তুমি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভাই আমি তো ইসলামিক ভিডিও বানাই তাই বলে কি তুমি লাইক সাবস্ক্রাইব করবে না এই নিন ভাইয়া কত টাকা হলো ভাইয়া একশো টাকা হয়েছে এই নিন পাঁচশো টাকা হয়েছে আচ্ছা ভাইয়া পেটিএম করে দিচ্ছি ভাইয়া হয়ে গেছে নাও ভাই করে দিয়েছি পনেরো টাকা পেটিএম ঠিক আছে ভাইয়া বাবা দেখো তো কত টাকা আসলো আরে মা আজকের ভেতরে তো এক লাখ টাকার উপরে চলে এসেছে আরে ওয়াও বাবা এই কাজ তাহলে আমরা কালকে করব হ্যাঁ মা জি ভাইয়া এক গ্লাস আখের জুস দিয়ে দাও ঠিক আছে এখনই বানাচ্ছি এই নিন এই গ্লাস তোর শেষ গ্লাস এখন তুই জেলে গিয়ে জেলের ভাত খাবি অনেক চুনা লাগিয়েছিস তোরা দুজন মানে কি মানে এটা কে তুই ইন্সপেক্টর ইমরান খান হা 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 কিন্তু কি প্রমাণ আছে যে এই কাজ আমি করেছি প্রমাণ এই যে প্রমাণ এই ভিডিওটির বাকি অংশটি দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট টু লিখে যাবেন